আসসালামু আলাইকুম ভাই, আশা করি কেমন আছে? আপনাদের দোয়া রহমত আমিও ভালো আছি। তো অনেকদিন পর আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি। তো আজকের ব্লগটা করার কারণ হচ্ছে আমরা আজকে মাঠ ভ্রমণ করতে বেরিয়েছিলাম। মানে মাঠ ভ্রমণ করতে পেরেছি, কারোরই মত ছিল না, আমরা একটা কাজের আশায় বেরিয়েছিলাম। তো সেই কাজটা শেষ করে বন্ধুরা মিলে বলছি তাহলে চ মাঠ ভ্রমণে যাই, একটু ভালো লাগছিল না, তো মন টন ভালো লাগছে না, চ মাঠ থেকে ঘুরে আসি। তো সবাই একত্রিত হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মাঠ ভ্রমণ করতে। তো মাঠের রাস্তায় চলে আসলাম, এসে দেখছি অনেক সুন্দর সুন্দর জায়গা, ভালো লাগছে, মনে ভালো লাগছে, শান্তি প্রকাশ হয়েছে, একটা ঠান্ডা বাতাস ফিল লাগছে। এই আর চারি সাইডে দেখছি ভুটকুর সময় তখন ভুটকু ভাঙা হয়ে গেছে। তো ভুটকু ভেঙে দেখছি মাঠে ভুটকু মেরে এ মেলে দিয়েছে যাতে শুকিয়ে যায় দ্রুত। মেন কথা মাঠে ভুটকু মেলার কারণ হচ্ছে গা যাতে ছাগল গরুতে অত্যাচার কম হয়। এতে এটা একটা ভালো বুদ্ধি মানুষের, কারণ বাড়িতে যদি মেলি আমরা তাহলে পারে এই যে ছাগল গরু তাই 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 তাই। আর মাঠে আমরা ভুটকুটা মেললাম, এতে মনে করেন আমাদের এর কোনো কিছু করতে হবে না, নক করে শুধু ভুটকুটা মেলতে বসে থাকবো বা বাড়ি চলে যাবো, কাজ আমরা আমরা কাজগুলো করবো। তো দেখছি চারি সাইডে অনেক ভুটকু মেলা আছে। তো আমরা এখানে বক বক করতে করতে বন্ধুরা মিলে বলছিলাম তাহলে চ আর এক জায়গায় এবারে দাঁড়াই গিয়ে দাঁড়াবো। এটা হচ্ছে গিয়ে মাঠের মধ্যে সরকার ঠিক করে দিচ্ছে যাতে মানুষের মাথায় রোদ গরম পড়ে কাজ না শেষ করে সেই জায়গায় বসে থাকে, এটা সরকারিতে করে দিচ্ছে। মেন কথা আমাদের এই মেহেরপুর জেলায় বেশ অনেক জায়গায় জায়গায় অনেক মাঠের মধ্যে মধ্যে করে দিচ্ছে, মনে করেন এক কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে পথের মধ্যে মধ্যে সবগুলো করে দিয়েছে। তো এই জায়গায় বসে থাকতে থাকতে বন্ধুরা আবার সে মারামারি শুরু করে দিল, এ ওকে নাইছে ওকে নাইছে। তো নাড়তে নাড়তে আবারও আমরা আমাদের আড্ডা শেষ করে আমরা গাড়িতে উঠলাম, উঠে চলে আসলাম। এবারে এসে আমরা আমাদের ভুঁই দেখতে যাবো। আমাদের ভুঁই মনে করেন আবাদ করলাম, ভুটকু শেষ হয়ে গেছে, তো আবার আবাদ করবো, তাই ভুটকুর কাছে গেলাম, মেশিন আনবো। তো মেশিনটা কী করে আনবো সেটা করার জন্য আমরা বলছিলাম তিন বন্ধু মিলে বলছিলাম চ ভুঁইটা দেখে আসি। তো আমরা ভুঁইটা দেখার জন্য আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো ভুঁইয়ের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। এবারটা ভাবছি ভুঁইটে ভুঁইয়ে ধান লাগাবো, ওই কারণে বলছিলাম দেখি মেশিনটা কমিয়ে দিয়ে নামানো যায়। তো আসার পথে দেখছি আবার কাদার সামনে, তাই বন্ধুগুলোকে বললাম তোরা হাঁটতে হাঁটতে চলে যা, আমি যাই, আমি একা একা যাই, নাহলে কাদায় কোথায় পড়ে যাবো। তো সে গাড়িটা দাঁড় করালাম, আবার গাড়ি দাঁড় হয়ে আবার সবাই নেমে পড়লাম। এবারে নেমে পড়ে বলছিলাম চ ভুঁয়ে নেমে পড়ে, কিন্তু ভুঁয়ে নামার আগ দেখছি দুই বন্ধুরা মিলে মারামারি করছিল, একজন পয়সা পিচ্ছিল, তো আরেকজন নাকি তাকে বাগড়া দিচ্ছিলো। তো এই হারে করতে গিয়ে আবার আরেকজন দেখছি পরের কাছে আম পেড়ে নিয়ে এসে আমাদের দেখাইছি। তো আমের সময় তখন আম খাওয়ার মজাই আলাদা, কাঁচা আম লবণ দিয়ে মাখিয়ে খাওয়ার একটা আলাদা ফিল আসে। তো সে।